সেই জন্যই তো মরহুম কবি আইনুদ্দিন আল আজাদ সুন্দর এক কবিতা বলে গেল, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, ওর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছু না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই সাপের দুই ফানা। কম্বল চুরির গোনা লইয়া কেউ বা দেখো রাত কাটাই, গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজায়। কম্বল চুরির গুনাহ লইয়া কেউ বা দেখো রাত কাটাই, গমের বস্তায় শীত মারিয়া কেউ বা বগল বাজায়। চোরে চোরে চালতো ভাই, ওদের কোনো বিভেদ নাই, আমেরিকা ভারত ওদের ঠিকানা, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই সাপের দুই ফানা। জোরে বলুন মারহাবা। এক জালেম গেছে, আবার ওই চেয়ারে বসার জন্য দেখবেন ওইদিকে রক্তের দাগ শুকায় নাই, ওইদিকে পঙ্গুগুলো হাসপাতালে পড়ে আছে, এরা আবার জুলুম করার জন্য পায়তারা শুরু করেছে, ঠিক কিনা? আমি পরিষ্কার বলতে চাই, যার কপাল জুলুমের পাপ নিয়ে চলে গিয়েছে, সেই চেয়ার আবার যদি জুলুম শুরু হয়, এর চাইতে ভয়াবহ পতন অপেক্ষা করছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা, জুলুম থেকে নিজেকে বাঁচাতে হবে। কষ্ট নিলেন? আমি কি কারোর বিরুদ্ধে বলেছি? চোরের মন, চোরের মন ঘরের মধ্যে কে রে, আমি কলা খাইনি, এরকম বলা যাবে না। আমি চোরকে চোর বলেছি। ভালো মানুষ বাংলার জমিনে ছিল, আছে এবং থাকবে। চোরও ছিল এবং থাকবে। সুতরাং চোরগুলোকে ঘৃণা করব, ভালো মানুষগুলোকে বুকে জড়িয়ে ধরবো। আওয়ামী লীগ মানে চোরের দল নয়, বিএনপি মানে চোরের দল নয়, কিন্তু বেশিরভাগ যদি চোর হয় তখন জাতি যাবে কোন জায়গায়? রাজনীতি থেকে যদি কামাই বন্ধ হয়ে যায়, লিডার খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আমাদের ভাইয়েরা, যদি খেতেই মন চায় মাটি খাও, কেন দেশ খাও রে ভাই? আল্লাহ জাতিকে কোরআনের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। কষ্ট হচ্ছে প্রিয় ভাইয়েরা?